আমি মেজর জিয়া বলেছি কালুরঘাট বেতার কেন্দ্রে আজ থেকে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করা হলো, কিন্তু শেখ সাহেব যে বলেন নাই, শেখ হাসিনা তুমি যে বলো যে তোমার বাংলাদেশ তোমার বাবার বাংলাদেশ, তোমার বাবা কি বলেছিল আজ থেকে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করা হলো? না, তুমি বলেছিলে, তখন তুমি ছিলে লন্ডনে। আর কাউয়া কাদের বলেছিলেন লড়াই হবে, এখন কাউয়া কাদের কোথায়? তোমার সঙ্গে আমি রিক্সাওয়ালা আলী হোসেন তোমার সঙ্গে একাই লড়তে চাই, কই তোমার সেই লোকজন? আমি ভয় পাই নাই কাদের, তুমি ক্ষমতা থাকতেও বলেছিলাম লড়াই কই করবা, শুধু তুমি আমি লড়াই করব। এই পাঁচই অক্টোবর দুই হাজার তেইশে বলেছিলাম এই পল্টন এই প্রেস ক্লাবে, তুমি পালায়ে গেছো, আমরা পালাই নাই। আমাদেরকে কি করেছিল, জেলে নিয়ে গেছিল। আমি আমি আলী হোসেনকে চোদ্দ বার জেলে নিচে আঠাশটা মামলা দিয়েছে, তারপরও ভয় পায় নাই। এবং তারপরে প্রস্তাব দিয়েছিলেন আপনার বাড়ি গাড়ি কি লাগবে বলেন, শুধু আপনি যে কথাগুলো বলেছিলেন বলবেন যে এটা বিএনপি শিখাইয়া দিয়েছিল। আমি বলছিলাম না, আমি বলছিলাম না। কেন আজকে জুলাই আন্দোলন কেন করতে হলো আমাদেরকে, এবং এই যে চব্বিশে জুলাই কেন আন্দোলন করতে হলো, তেইশে অক্টোবর কেন আন্দোলন করতে হলো, তেইশে আগস্ট আঠাশে অক্টোবর কেন আমাদেরকে আন্দোলন করতে হলো, তার জবাব আমি শেখ হাসিনার কাছে চাই। কেননা আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের মূল্য অধিকার, আমার আমাদের অধিকার আছে বাংলাদেশ নাগরিক হিসাবে যে কোনো ব্যাপারে কথা বলার অধিকার আছে। কেননা আমরা ন্যায়ের পথে লড়াই করতে প্রস্তুত, আমরা অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দিতে রাজি না। তাই বলবো আজকে সকল রিক্সা ভাই রিক্সাওয়ালা ভাইদেরকে, সকল শ্রমিক ভাইদেরকে, যে কোনো ভাইদেরকে, আমার সকল ভাইদেরকে অনুরোধ থাকবে, মা ও মাটির মানুষ বেগম খালেদা জিয়ার জন্য আজকে সকল পর্যায়ে ভাইদের কাছে অনুরোধ থাকবে এবং হাত জোর করে অনুরোধ থাকবে, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন উনি সুস্বাস্থ্যভাবে সুস্থভাবে আসে, আমাদের খেদমত করতে পারে, যে মা ও মাটির মানুষ সে। কেননা এই হাসিনা বলেছিলেন যা খালেদা আপা আপনি চলে যান, আপনার কি লাগবে আমি দেখব। তখন এই আমাদের মা ও মাটির মানুষ বলেছিলেন না, আমার ছেলে সন্তানকে ছেড়ে আমি বাংলার মাটির থেকে যেতে পারি না। কেননা সে মা ও মাটির, বাংলাদেশের মা ও মাটির মানুষ।